সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। অবশেষে টিভি উপস্থাপকের সঙ্গে একটা ভিডিও ভাইরাল হয়ে গেল সালমান এফ রহমানের। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ টিভি উপস্থাপকের সঙ্গে সালমান এফ রহমানের এই ভাইরাল ভিডিওটা আমরা দেখবো, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ বাস্তব জীবনের গল্প শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং বাস্তব জীবনের গল্পগুলো পাওয়ার জন্য।
প্রিয় দর্শক, শুভ দুপুর। বিজনেস আওয়ারে আমন্ত্রণ জানাচ্ছি জাকিয়া তাজিন।
টিভি উপস্থাপক জাকিয়া তাজিনকে দেখে লোলুপ লিপসায় মাতেন সালমান এফ রহমান। ছলে বলে টেনে নেন তার নিজের কাছে, আর তাজিনও নিজের স্বামীকে দূরে ঠেলে হয়ে ওঠেন সালমানের প্রিয়জন। বাইরে ভেতরে পুরোপুরি বিপরীত রূপ সালমান এফ রহমানের। বাইরে সফেদ সালমানের ভেতরটা যে কতটা নিকষ কালো সেটা হাড়ে হাড়ে টের পেয়েছেন ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শফিউল্লাহ আল মুনির। সালমান এফ রহমান কেড়ে নিয়েছেন তার স্ত্রীকে, কেড়ে নিয়েছেন তার অনেক ব্যবসা বাণিজ্য। হাজার হাজার কোটি টাকার খেলাপি ঋণ এবং ব্যাংক আর শেয়ার বাজার কেলেঙ্কারির জন্যেই বরাবর কুখ্যাত সালমান এফ রহমান। এবার বেরিয়ে এলো তার নারী লিপ্সু চরিত্র।
উনি একসময় শেয়ার মার্কেটে নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করতেন বিটিভিতে এবং একুশে টিভিতে। তখন থেকে ওনার সাথে সালমান এফ রহমানের একটা ভালো সম্পর্ক ছিল। আর সালমান এফ রহমান সাহেব, আমি আমি সবাই বলে যে ওনাদের সাথে একটা মানে ঠিক আইনগত বৈধ সম্পর্ক ছিল না। ওনাদের এখন মানুষের ধারণা বা সবাই বলে সালমান সাহেবের কাছের লোকজন বা ওই ভদ্রমহিলার যে কাছের লোকজন আছে তাদের ভিতর একটা বাজে সম্পর্ক ছিল। সেই সম্পর্কের এফেক্টটা কিন্তু করেছে আমার বেবি এবং আমি।
টেলিভিশনের অনুষ্ঠান সূত্রে সালমানের সাথে পরিচয় হয় ব্যবসায়ী মুনিরের স্ত্রী তাজিনের। বারে ঘনিষ্ঠতা, তাদের কাছের মানুষদের কাছ থেকেই শোনা যেত অনৈতিক সম্পর্কের গুঞ্জন। তাকে তালাক দেওয়ার প্রসঙ্গে মুনির রাজি না হওয়ায় সালমান এফ রহমানের গুপ্ত বৈরিতা বের হয়ে আসে নগ্ন রূপে।
সালমান এফ রহমান আমাকে ডেকে নিয়ে যায় তার অফিসে এবং সেই জায়গায় বলে যে তুমি তাজিনকে ডিভোর্স করবা আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরে। এবং উনি সালমান এফ রহমান সাহেব একটা তিনশো টাকার একটা স্ট্যাম্পে উনি বলে তুমি এই জায়গায় সিগনেচার করবা। সিগনেচারটা ওই জায়গায় আটটা কন্ডিশন ছিল যে আমি কখনোই আমার কোম্পানি আমার প্রপার্টি আমি ক্লেম করতে পারবো না, আমার ওয়াইফের নামে আমি সোশ্যাল মিডিয়া বা কোনো টিভি চ্যানেল কোথাও কোনো কমপ্লেন করতে পারবো না, আমার ছেলের কাস্টডি চাইতে পারবো না। তো আমি বললাম যে এটা কিসের জন্য, আমার অপরাধটা কি আপনি বলেন তো? আমাদের হাজব্যান্ড ওয়াইফ, যদি আমার হাজব্যান্ড ওয়াইফে কোনো সমস্যা থাকে আমরা নিজেরা অ্যামিকেবলি এটা সেটেল করতে পারবো, আমাদের ফ্যামিলি আছে। বললো না, স্ট্রেইট ওয়ে তুমি এখন যাবা, স্ট্রেইট ওয়ে তোমার ওয়াইফকে তুমি ডিভোর্সের নোটিশ পাঠাবা এবং ওকে ডিভোর্স করে দিবা। যেটা হয়েছে, সালমান সাহেব যখন আমাকে প্রেশার দিল তাজিনকে ডিভোর্স করার জন্য, আমি যখন রাজি হইলাম না, এরপরের থেকে জিনিসটা প্রকাশ্যে চলে আসলো, মানে ওপেনলি অ্যাটাকগুলা শুরু হইলো। এর আগ পর্যন্ত কিন্তু মানে এই জিনিসটা পাবলিক ছিল না বা কেউ জানতো না, ইভেন তো আমার অফিসের লোকজনও জানতো না যে কোনো সমস্যা হচ্ছে কিনা আমাদের।
সালমান এফ রহমানের এই নারী লিপ্সার বলি হয়ে তিনি গুম হয়েছিলেন এক মাস। মামলার হামলায় দুর্বিষহ হয়ে ওঠে তার জীবন। যদিও দু হাজার বিশ সালের শেষ ভাগে তালাক হয়ে যায় তাদের। কায়েস রাহাত, দেশ টিভি, ঢাকা।
সম্মানিত দর্শক, আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সালমান এফ রহমানের সঙ্গে টিভি উপস্থাপিকার যে একটা তথ্য পেলেন, আজকের ভাইরাল ভিডিওটা দেখতে পারলেন। সম্পূর্ণ এই ভিডিওটি দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। প্রিয় দর্শক, এখন আমরা একটা বাস্তব জীবনের গল্পটা শুনবো, যে বাস্তব জীবনের গল্পটা শুনলে রীতিমতো আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, আজকের এই গল্পটি হলো একটা মেয়ে কিভাবে এতজন মানুষের সঙ্গে এই কাজটা করতে পারে। চলুন সম্পূর্ণ এই বাস্তব জীবনের গল্পটা শুনে আসি এই মেয়েটার মুখ থেকে। এই বিষয়টা নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো।
বন্ধু ছিল, তো বন্ধুদের সাথে আলোচনা করে রাখছে যে সবাই মিলে আমারে খেলাইবো। তো আমারে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে আমি যখন ওখানে আমার বসতে বলে, মানে চতুর্থ সাইডে জঙ্গল ভিতরে একটু ফাঁকা পরিষ্কার জায়গা আছে, আমার বসতে বলে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আমার জীবনের কিছু ঘটনা আমি শেয়ার করতে আসছি, আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। তো আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা হচ্ছে, আমি স্কুলে লেখাপড়া করি। তো স্কুলে লেখাপড়া করতে করতে এক পর্যায়ে মানে বন্ধু বান্ধব অনেক কিছু হয়। তো আমার একটা বান্ধবী ছিল, যখন আমরা স্কুলে যাইতাম একসাথে, আসার পর তো আমরা একসাথে এরকম করে মানে যখন স্কুলের সময় হয় তখন হয়তো আমি তাকে ডাকতে যাই কিংবা আমার বান্ধবী নিজে আসে, এরকম করে আমরা দুজনে একসাথে স্কুলে যাই, একসাথে আসি। অনেকে বলে যে আমরা দুই বোন নাকি, অনেকে জিজ্ঞাসা করে যারা চিনে না, দেখে নাই, হঠাৎ করে দেখছে। তো রাস্তার মধ্যে যখন প্রতিদিন একসাথে যাওয়া আসা করি, আবার দুই বান্ধবী মিলে একই রকমের ড্রেস বানাই, মানে যখন যখন যেটা ভালো লাগে সেটা আমরা দুজনে ম্যাচিং করে নিই। যখন আমরা বের হই তখন এক রকমের ড্রেস পরে বের হই, মানে যেরকম স্বাদ, মানে যে কোনো কসমেটিক কিনতে গেলে দুজনে একই রকম তা কিনি, এরকম করে আমরা মানে যেখানে যাই সুন্দরভাবে দুজনে একসাথেই পোশাক একই রকম পোশাক পরে চলে যাই। তখন ভাবে মানুষের আমরা দুই বোন। তো যারা চিনে তারা তো জানে যায় আমরা কি, আমরা আপন দুই বোন না।
তো রাস্তার মধ্যে যখন যাওয়া আসা করি, মাঝে মাঝে হাইটেও যায়, আবার মাঝে মাঝে রিক্সাতেও যায়। তো রিক্সাওয়ালা একদিন জিজ্ঞাসা করতেছে, তোমরা কি দুই বোন? তো আমরা বলি হ্যাঁ। কারণ কখন আমরা বলতাম না, যদি আছে না মানুষ জিজ্ঞাসা করে যে তোমরা কি দুই বোন, আমরা হ্যাঁ বলি হ্যাঁ, কিন্তু আসলে আমরা দুই বোন না, মানে চলাফেরা খাওয়া দাওয়া সবকিছু একই মডেল করে করি আমরা, তার জন্য ভাবে যে আমরা দুই বোন, কিন্তু আসলে না, আমরা দুই বান্ধবী। স্কুলে লেখাপড়ার থেকে আমাদের ছোটবেলা থেকে আমাদের বান্ধবী। তো এমনভাবে আমরা বান্ধবী আর আমি এমনভাবে মানে আমাদের ঘনিষ্ঠ মিল হয়ে যায় যে কেউ কাউকে ছাড়া মানে একটা স্বামী স্ত্রী যেরকম হয় আর সেরকম ভাবে আমরা দুজনে মিশি চলি। গোসল করতে গেলে নদীতে একসাথে যাই, আবার ফের যেখানে যাই একসাথে, বেশি দূরেও না তো গ্রামেরই। তো আমরা এরকম করে চলাফেরা করি। তো একদিন আমাদের বাড়িতে আমার বান্ধবীকে নিয়ে আসি বেড়াইতে, আইসা মানে আমার মা পিঠা বানাইছে, তাই বান্ধবীকে নিয়ে আসি দাওয়াত করে, নিয়ে এসে পিঠা খাওয়াই, দুজনে অনেক মজা করি, গল্প করি, এক বিছানায় দুজনে শুয়ে মানে বিভিন্ন ধরনের কথা বলি, কে কীরকম ছেলে পছন্দ করে, আমি কীরকমটা পছন্দ করব, এগুলো কথা বলি। তারপর আমি বলতেছি যে আমরা কোনো ছেলে পছন্দ করবো না, আমরা দুই বান্ধবী সারা জীবন এভাবেই থাকবো, এই কথা বলি। তো বলতেছে যে এটাও তো কথা ঠিক, আমরা বিয়ে করবো কেন, বিয়ে করলে তো আমরা দুজনে দুই জায়গায় থাকতে পারবো না, তোমার কথা আমার মনে হবে, আমার কথা তোমার মনে হবে, এই কথা বলে। আবার এই কথা বলতে বলতে দুষ্টামি করে আবার বলে যে অমুক জায়গায় একটা ছেলে দেখছি এরকম, মানে এরকম সারা রাত আমরা দুজনে গল্প করি। গল্প করার পরে দুই একদিন থাকে আমার বান্ধবী আমার কাছে থাকে, থাকার পরে সে চলে যায়। তো আমারও বলতেছে যে দুই এক মাসের ভিতরে আমিও আমাদের বাড়িতে তোমাকে নেব, এই কথা বলে। তো আমি তাদের বাড়ি যাবো দেখে আমি বায়না করি আমার ফ্যামিলির কাছে যে আমার নতুন ড্রেস বানায় দিতে। তো বলতেছে তোমার তো অনেকগুলো জামা কাপড় আছে, তাহলে এখন আবার ফের নতুন ড্রেস হইতেছো, আমার মা বলতেছে। তখন আমি বলতেছি দেখো না আমার বান্ধবী আসছে, কত সুন্দরভাবে কিভাবে পোশাকগুলো পরে আসছে, কি দামি দামি পোশাক।
সম্মানিত দর্শক, একজন মেয়ে কিভাবে এতজন পুরুষের সঙ্গে এমন একটা কাজ করতে পারে, যে বিষয়গুলো নিয়ে এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনতে পেলেন, আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। প্রিয় দর্শক, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখলেন সালমান এফ রহমানের সঙ্গে টিভি উপস্থাপিকার একটা ভিডিও, তারা দুজনের সম্পর্কটা কেমন ছিল ক্ষমতায় থাকাকালীন। প্রিয় দর্শক, এই দুইটা ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।